দর্শক আসসালামু আলাইকুম, আমি Generation TV পক্ষ থেকে মোহাম্মদ রাকিব হোসেন বলছি। দর্শক, আমরা এই মুহূর্তে সমসাময়িক বিষয় নিয়ে কথা বলবো। এই আজকের টপিক হলো দর্শক ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের গুঞ্জন আসলে সাধারণ মানুষ কিভাবে দেখতেছে সেই বিষয়টা কিন্তু আমরা জানানোর জন্য চেষ্টা করব, এবং উনি পদত্যাগ করলে কি সাধারণ মানুষ খুশি কিনা অখুশি সেই বিষয়টাই কিন্তু আমরা আসলে জনগণের মতামত নিব। আসলে দর্শক চলেন আমাদের জনগণ কি বলে, সেই ডক্টর মোহাম্মদ ইউনূস কি পদত্যাগ করলে এই দেশের জনগণ কি আসলেই স্বস্তিতে থাকবে না অস্বস্তিতে থাকবে সেই বিষয়টা আমরা জনগণের মুখ থেকে শুনবো। চলেন দর্শক, আমরা এই মুহূর্তে সাধারণ জনগণের মতামত আমরা জানবো যে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি পদত্যাগ করে তাহলে দেশের পরিস্থিতি কি হবে সেই বিষয়টাই আমরা তুলে ধরবো।
আসলে কি ডাইরেক্ট ধরে তো কোনো জিনিস হয় না, একটু ধৈর্য ধরা সবারই উচিত, সেটাই ভালো হয় আমার মনে হয়। আর ওনার ইচ্ছা মতো যদি উনি যদি ছেড়ে দিতে চায় সেটা আলাদা হিসাব, যদি জনগণের চাপে যদি ছেড়ে দিতে চায় তাহলে এটা না ছাড়াটাই ভালো। ধরেন সবাই যাতে চাপাচাপি করে তাহলে উনি থাকতে চায়, সবাই ভাবতে পারে যে উনি লোভী, লোভের অংশ যাইতে আছে, সেই হিসাবে ওনার যা যেই পরিমাণ ওনার সুনাম আছে সেটা বজায় থাকবে উনি ছেড়ে দিলে। আর যদি না ছাড়ে তাহলে ওটা একটু ক্ষুণ্ণ হবে। যদি মনে করেন উনি যদি নিজ ইচ্ছা করে না ছাড়ে, যদি আঙ্গ চাপে যদি উনি ছেড়ে দেয় তাহলে তো এটা ঠিক হবে না। এটা ধরে রাখাটাই সবচেয়ে বেটার হবে। ধরে রাখা যেমন এটারে জনগণ বুঝতে পারে যান সব কিছু উনি লাইনে আছে, গতিতে আছে, তাইলে ওনাকে পরবর্তীতে আরও সময় দিব মানুষ। কিন্তু ডাইরেক্ট ধরে কোনো জিনিস হয় না যে ছাইড়ে দেন ছাইড়ে দেন এক মাসের ভিতরে পনেরো দিনের ভিতরে, একটু সময় লাগবে, সময় দিলে ভালো হবে আমার মনে হয়।
হ্যাঁ, এখন পদত্যাগ করলে তো দেশ উল্টা পুল্টা হয়ে যাবো। হ্যাঁ তো ভালো লোক, হ্যাঁ তো লোক ভালো, এর উদ্দেশ্য ভালো, কিন্তু আমরা না উড়া দুরা, আমরা না তাড়াহুড়া করতেছি, তাড়াহুড়া কোনো কামে তো ভালো না। ঠান্ডা মাথায় হ্যাঁ যেভাবে ভালো হয় সুন্দর হয় এইভাবে করতেছে, হ্যাঁ তো লোক ভালো ভালো।
উনি উনি থাকলে ভালো, এই তো
এই মুহূর্তে পদত্যাগ করা তো ঠিক না, কারণ দেশ যদি একটা শৃঙ্খলা না আসে তাহলে পদত্যাগ করবো কীভাবে কোন তো? আর এই মুহূর্তে পদত্যাগ করলে তো দেশের শৃঙ্খলা আরও বাড়বো। ঠিক আছে, আমার কথা হলো যেভাবে চলে এবার চলতে দেওয়া হোক, মোটামুটি সাধারণ মানুষ চলতেছে ভালোই, খারাপ চলে না। এই লয় বলতে এই তো এদিকে রাস্তা বন্ধ, আন্দোলন বলতে যার যার অনেক অনেক মানুষের কিছু দাবি দাবি আছে, ওই দাবি দাবির জন্য একটু আন্দোলন আন্দোলন করতেছে। দাবি কম বেশি তো সে পূরণ করতেই হবে এবং করে দিবেই, তাই না? এই হলো হিসাব কিতাব।
তাহলে কি উনি আরো কিছুদিন থাকলে ভালো হচ্ছে?
মোটামুটি ভালো থাকবে, খারাপ থাকবে না ইনশাল্লাহ। আমরা।
সাধারণ ভালোই চালাচ্ছে, খারাপ চালাচ্ছে না, বুঝতে পারছেন?
ক্যামেরা এদিকে রাখো, সোজা ক্যামেরার দিকে তাকিয়ে বলুন।
ইউনূস তো ধরেন ভালোই রাষ্ট্র ভালোই চালাচ্ছে, খারাপ চালাচ্ছে নাকি তো আমাদের হিসাবে আমরা যেটুক বুঝি সেটুক। এখন সরকার গঠন হলে এখন ওই সময় চলে আসবে আর এক রকম, এখন একরকম চলছে আর এক রকম চলে যাবে। সেরকম বছর মতো থাকলে আরো ভালো হতো, বুঝতে পারলেন?
ইউনূস পদত্যাগ করতে চাচ্ছে, গুঞ্জন উঠেছে, আপনি এটা কিভাবে দেখেন? আর এখন পদত্যাগ করলে কি ভালো না খারাপ হবে, আপনি এই বিষয়টা একটু বলবেন।
তো কাজ ভালোই করতেছে, এখন হ্যাঁ পদত্যাগ করতেছে, এখন কি কারণে তা তো বলতে পারলাম না। সে থাকলে তো দেশে ভালোই হইতাছে, খারাপ হইতাছে না। এখন পদত্যাগ সে কি করে কি করে তারে করাইতে চায় তা তো বুঝতে পারতাছি না।
আসলে আপনার
আমরা তো দেখি তারা ভালোই করতেছে। তো আন্দোলন যে কেন করে তারা এটি তো বুঝতে পারতাছি না, এটা আমিও তো বুঝতে পারতাছি না, আপনি তো দূরের কথা, আমিও তো কইতে পারব না এটা। এখন কি কমু আর এটা কন, যে আসে তারই নামায় দিব, যে আইব তারই নামায় দিব, তা চলবো কেমনে দেশ? দেশ তো এইভাবে চলতে পারে না। এখন ডক্টর ইউনূস তো আসলো, আজকে নয় মাস হয়ে গেছে, দেশে তো অনেক ভালোই কাজ করতেছে বা চলতেছে, এটি তো দেখতাছি। আপনার আর কিছু না।
ডক্টর ইউনূস কিছুদিন থাকলে ভালো হবে আপনার?
আরও হ্যাঁ থাকলে ভালো হবে দেশে, সে তো কাজ ভালো করতেছে, খারাপ করে না। এখন তারে তো নামানোর জন্য কেন এরকম করতেছে তা তো বুঝতে পারতাছি না।
না, কারণ বাংলাদেশের লাইফে ডক্টর ইউনূসের মতো একজন রাষ্ট্রপ্রধান এ পর্যন্ত পায়নি, আর পাবেও না ইতিহাসে মনে হচ্ছে না। কারণ ওনার কোনো পাওয়া, এমন কোনো পাওয়া নাই যে উনি পায়নি, ওনার কোনো ই নাই। কারণ ডক্টর ইউনূস সব থেকে বেটার, একবারে খুব সুন্দর। এবং ডক্টর ইউনূসের দেশ শাসন অনেক বিদেশিরা অনেকই করে, ডক্টর ইউনূসের মতো নেতৃত্ব এ বাংলাদেশের ইতিহাস আর পাবে না কখনো। আমরা চাই উনি পাঁচ বছর কারো বেশি থাকুক, আমরা সাধারণ জনগণ।
চলতে পারি, খাইতে পারি, যাতে কোনো জ্ঞান জাম যাতে না হয়। শরীরের শক্তি দেয় যে কইছিলাম না কোনো একালে যে যদি এক এক তরকারি তো আর প্রতি বছরে বছরে মজা লাগে না, ডেলি মজা লাগে না, কিন্তু একবার যদি বলি গায় কিন্তু ফ্যানটা পিনবি ঠিক হই, কিন্তু বেলটা লাগাবে তোরা সময় পাবি না।